আসসালামু আলাইকুম। আজকে কোনো বিশেষ ভিডিও করব না, আজকে আমি অনেক খুশি। আমার খুব প্রিয় একজন খালা আমার জন্য অনেকগুলো উপহার নিয়ে আসছেন, তো সেই উপহারগুলো আমি ভিডিও করে ইউটিউবে আপলোড দিব আন্টির জন্য। মাঝে মাঝে মনে হয় যে আমার আসলে কি জন্য আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। I was super bored during the COVID and I wanted to do something productive. বক বক বন্ধ, কাজ শুরু করি। ইপসম লবণ, এটার মধ্যে ম্যাগনেসিয়াম কন্টেন্ট ভালো পরিমাণে আছে। দেশে যেটা পাওয়া যায় সেখানে দেখা যায় নানা রকম ভেজাল মিশ্রিত থাকে। এটা শুধু আমি আন্টিকে আনতে বলেছিলাম, তো আন্টি এটার সাথে সাথে আরো অনেক কিছু এনেছে আমার। এটা হচ্ছে this one, coffee. I love coffee, অনেক সুন্দর। কারণ আমার চারদিকে অনেক রিক্সার শব্দ আসছে, আমার নিজেরও আসলে আজকে খুব হেকটিক একটা ডে গেছে, আমার শরীরও অত একটা ভালো না, এমনিই করছি, জানি না কেন করছি। খুবই কিউট একটা ড্রেস বেবিদের, এটা আমাদের পিচ্চির জন্য। আচ্ছা, এটা গুছিয়ে রাখি। অবভিয়াসলি চকলেট, ও খুবই মজা, রাফেলো, অনেক মজার একটা চকলেট এটা। আচ্ছা, ব্যাগটা খুবই সুন্দর। ও বেল্টটা তো আরো সুন্দর। ব্যাগের ভিতরেও কি কি জানি আছে। এটা কি? Honey lemon echinacea cough drop, ভালো জিনিস এটা, একটা মেডিসিনাল জিনিস কফের জন্য। একনেশিয়া, এটা সম্পর্কে আমি সবসময় পড়েছি যে একনেশিয়া সম্পর্কে। এই ফুলটা আমার কাছে ছবিও আঁকা আছে। এটা একটা মানে ওষুধি গুণ সম্পন্ন প্ল্যান্টের কথা বললেই সবার আগে এই একনেশিয়ার কথা আসে। হ্যাঁ, এটা একটা কফ ড্রপ এনেছেন, এটা মনে হয় সবার জন্য। এটা কি? ট্রপি ফ্রুটি। ট্রপি ফ্রুটি কি? ওই যে ফ্রুট ফ্লেভার্ড কিছু জেলি। ও, বিভিন্ন রকম ফ্রুট আছে এখানে, ইয়াম, মজার। এটা কি? সুভেনিয়ার, ফ্রিজ ম্যাগনেট, অনেক সুন্দর, thank you. O Oxford, oh I wish I will be studying there one day. আশা এখনো ছাড়ি নাই, আশা আছে এখনো, <laughs> ইনশাআল্লাহ। এটা ব্রেসলেট একটা, ব্রেসলেটটা ইন্টারেস্টিং, ভিতরে গাছ দেয়া, এই যে বিটসের মধ্যে মধ্যে গাছ দেয়া। লিপস্টিক, এই ব্র্যান্ডের আমার কোনো লিপস্টিক ছিল না। Thank you aunty. Plus lip লাইনারও আছে সাথে একটা, লিপ লাইনার, সো নাইস। অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কাজের কিংবা অকাজের।